আরম্ভ হলো ছাব্বিশের ভোটের রণকৌশল। কিভাবে হবে ছাব্বিশের নির্বাচন, বিভিন্ন রকম আলোচনার মধ্য দিয়ে সম্পন্ন হলো আজকের এই কর্মসূচি। শুক্রবার বৈকালে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা তৃণমূল দলীয় কার্যালয়ে আগামী একুশে জুলাই শহীদ দিবসকে লক্ষ্য রেখে একটি কর্মসূচি আয়োজন করা হলো। মূলত একুশে জুলাই কলকাতার ধর্মতলায় পালন করা হবে শহীদ দিবস। আর সেই শহীদ দিবসে এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা কিভাবে পৌঁছাবেন ধর্মতলায় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলেন সাংসদ থেকে বিধায়ক থেকে ব্লক তৃণমূল নেতৃত্বরা। এই আলোচনার পাশাপাশি ছাব্বিশের ভোটের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করলেন সাংসদ ও বিধায়ক থেকে শুরু করে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। শুক্রবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল, ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, ময়ূরেশ্বর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল সহ একাধিক তৃণমূলের নেতা কর্মী থেকে সমর্থকেরা। শুক্রবার বৈকালে ষাটপলসা তৃণমূল কার্যালয়ে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বিভিন্ন রকম আলোচনা করতে শোনা গেল তৃণমূল নেতৃত্বদের মুখ থেকে।
এই উন্নয়নের কথা আমাদের যে প্রত্যেকটি বুথ স্তরে চল্লিশ পঞ্চাশটা ষাটটা করে কর্মী আছে, ঘর ভাগ করে নিতে হবে। কোন ঘর? মানে যে লোকটা গ্রামে আমাদেরকে ভোট দেবে না, সেই ঘর গোটা ভাগ করে নিতে হবে।
সামনে বিধানসভা ভোট আসছে, ছাব্বিশের বিধানসভা ভোট, সেই ভোটকে সামনে রেখে আমরা যত বেশি পারি সেখানে জমায়েত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা।
এই একুশে জুলাইয়ের পরেই বিধানসভা নির্বাচন, সেটা আমরা পরের একুশে জুলাই যখন করব তখন নির্বাচন হয়ে যাবে। চতুর্থবারের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। আমাদের বীরভূম জেলার এগারোটা সিট থেকে এগারোটা সিটেই বিপুল ভোটে বিধায়ক তৈরি হবে। এখানে ময়ূরেশ্বরও বিধায়ক তৈরি হবে বিপুল ভোটে।
মানুষের সব মানুষকে কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে মানুষকে বিতাড়িত এবং বঞ্চিত এবং প্রতারিত করে রেখেছিল। সেই সরকারকে দূরে সরিয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এরা ভুয়ো ছাপ্পা। কেন মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন? একটাই কারণে মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন যে মানুষ তার নিজস্ব ভোট, নিজের ব্যক্তিগত ভোট স্বাধীনভাবে নিজের ইচ্ছা মতো নিজের স্বাধীনভাবে প্রয়োগ করুক, যার জন্য সচিত্র পরিচয় দিতে পারে। সেই আন্দোলন করতে গিয়ে তেরো জন, আপনাদের সামনে দেখুন লিস্ট আছে, এই তেরো জন তাদের রক্ত দিয়ে তার সেই দিন আমাদের একুশে জুলাইয়ের একটা ভারতবর্ষের বুকে তাদের রক্ত দিয়ে একটা ইতিহাস লিখে গিয়েছে। সেই ভোটার কার্ড গোটা ভারতবর্ষে চালু হয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের এই শহীদ দিবস আন্দোলনের আমাদের সেই সুফল আমরা পেয়েছি।
যারা নিম্ন শ্রেণীর মানুষ ছিল।